আবারই চলে এসেছি মাঠে। আর আজকে ধান লাগানো পঁচিশ দিন বাদে তোমাদের দেখাচ্ছি। দেখো পঁচিশ দিন বাদে কি অবস্থা ধান গাছের। আর এই যে সেই হচ্ছে আমাদের ধান ক্ষেত দেখতে পাচ্ছ। আর এই গাছের বয়স এখন পঁচিশ দিন। শীতের জন্য গাছগুলো একটু বাড়তে পারিনি, দেখতে পাচ্ছ। আর জল দিতে এসেছি আমি মাঠে, দেখতে পাচ্ছ সমস্ত মাঠের ধানের অবস্থা। এই শীতে প্রচণ্ড কুয়াশার কাঁপানোর জন্য ধান গাছটা অতটা লাগেনি। দেখতে পাচ্ছ বন্ধুরা, চারিদিকে শস্য ধান, আর মাঠের ওই উঁচুর দিকটা হচ্ছে সর্ষে লাগানো। আর এইদিকে সব চারিদিকে ধান লাগাইছে মাঠে সবাই। আবার ধান জমির ওই পাশে হচ্ছে তোমার সর্ষে লাগা, সর্ষে গাছ, বড় বড় সর্ষে গাছ, সব বুলেট সর্ষে রাস্তা হচ্ছে। আর সামনে দিয়ে ওই যে রাস্তা দেখতে পাচ্ছ, গাছ দেখতে পাচ্ছ দুটো, ওটা হচ্ছে রাস্তা। আর তার পাশে সর্ষে, তারপরে হচ্ছে আমাদের ধান গাছ, ধানের জমি। মোটামুটি গাছগুলোর পরিবর্তন হয়েছে, কারণ এই ঠান্ডার ওয়েদারে এত কুয়াশা, এর মধ্যে ধান গাছ অতটা ভালো দেখা যাচ্ছিল না, এখন একটু ভালো দেখা যাচ্ছে। দেখা আবার এইদিকে একজনের সর্ষে লাগানো আছে। এই যে আজকে পঁচিশ দিন ধান লাগানোর, পঁচিশ দিন পরে দেখাচ্ছি তোমাদের। এই হচ্ছে, আর সামনে আছে বড় বড় সর্ষে গাছ দেখতে পাচ্ছ বন্ধুরা, ওরা বুলেট সর্ষেগুলো, আগা মাথা সব সর্ষে, এদিক থেকে সব বড় বড় সর্ষে গাছ। আর এই সাইডে সব মাঝে আছে ধান গাছ, বড় বড় সব সব ধান লাগিয়েছে সব। আবার ওই মাঠের মাঝখানে ওই সামনে হচ্ছে খাল দেখতে পাচ্ছ, যে যে গাছগুলো দেখতে পাচ্ছ অমনি হচ্ছে খাল। আর ওই সামনে সামনের ওই গাছগুলো দেখতে পাচ্ছ, ওখানে সব বড় বড় ভেড়ি সব, ওখানে সব বিল মাছের ভেড়ি। এখানকার যত এই মাঠের যত জল সব ওইখানে যেয়ে জমা হয়। দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর লাগছে সর্ষে ফুল গাছগুলো, আর বিশাল বড় বড় সর্ষে গাছ দেখতে পাচ্ছ, বিশাল বড় বড় সাইজের লম্বা। ওই যে দেখতে পাচ্ছ রাস্তা, ওই রাস্তা এখান থেকে রাস্তা দেখা যাচ্ছে না, কারণ সর্ষে গাছগুলো বিশাল বড় বড় সাইজের, এগুলো সব বুলেট সর্ষে। দেখতে পাচ্ছ সর্ষে গাছের মধ্যে দিয়ে যাচ্ছি আমি।
আর কিছুদিনের মধ্যে বন্ধুরা সব এইসব সর্ষে ফুল ছেড়েগুলোর, আর এগুলোকে বলি ফুল, ফুল ঝরার দেরি আছে এখনো, দেখতে পাচ্ছ। আর এখানে বন্ধুরা চারা খোলা ছিল, সব চারা তুলেছিলাম, দেখতে ছোট ছোট চারা ছিল। এই যে সব ছোট ছোট চারা ছিল, সব এই চারা লাগবে না বলে সব তুলে তুলে রেখেছে আলির পর দিয়ে। আর এই যে ধান লাগিয়েছি আমি, দেখতে পাচ্ছ, এগুলো কালকে লাগিয়েছি আমি পরিষ্কার করে জমি, এগুলো পরিষ্কার করে কালকে লাগিয়েছি। এই চারাগুলো ছোট ছোট ছিল, নাবি নাবি চারা, এই জন্য তুলে ফেলে দিচ্ছি। দেখো গাছগুলো কত ছোট ছোট ছিল। আর আমাকে সব জমি লাগানো হয়ে গেছে, ওই জন্য এই চারাগুলো বেশি ছিল, পরে ফেলা বেশি ফেলানো হয়ে গেছিলো চারা, পরে আবার ফেলেছিলাম চারা, সেই চারাগুলোই সব বেশি সব তুলে ফেলে দিচ্ছি। জল খেতে যাচ্ছে বন্ধুরা, মোটরের মেশিনে জল খেতে যাচ্ছে। এই শস্যের জন্য যাওয়ার মতো না, দেখতে পাচ্ছ বন্ধুরা, সব আলির পর দিয়ে সব শস্যে। জল খাবো এখন।
এই যে বন্ধুরা সব চারা তুলে রেখেছি, এই যে এখানকার চারাগুলো সব এই যে ওই যে সব দেখতে পাচ্ছ, সব চারা গাদা মেরে রেখেছি। আর আর এখানে ছিল ছোট চারা, যেগুলো লাস্টে লাগিয়েছিলাম, ফেলেছিলাম চারা, আর সেই চারাগুলো এখনো লাগেনি। এই যে সব তো গাদা দিয়ে রেখেছি। বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আবার একটু জল ই করবো, আবার দেখাচ্ছে কালকে ঠিক এক অন্য এক ভিডিও নিয়ে।